আর মুসলিম জাহানের রাষ্ট্রপতি যারা হবে তাদের এই চার কাজ বাস্তবায়ন করতে হবে। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। এক, আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। দুই, ওয়া আতাউজ যাকাহ, যাকাত আদায় করবে। তিন, ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে। চার, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। তো ছয় নাম্বার আমাদের অধপতনের কারণ হলো আমরা মুসলিম নেতৃত্ব শূন্যতায় ভুগতেছি। আল্লাহ বলে দিছে এ তোমার শত্রু, না আমি কই না আমার দোস্ত। আল্লাহ বলে দিছে এ এ তোমার শত্রু, এটা শত্রু শত্রু, না আমি কইতেছি দোস্ত দোস্ত দোস্ত। তো হইল কি? সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ইমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না। কিন্তু আপনি বলতেছেন হুজুর আমি তো বন্ধু বানাই না। আপনার কার্যকলাপ কয় বন্ধু না, আপনি এদেরকে আব্বা বানান। কি করেন আপনি? মুখে না বলছেন বন্ধু না, কে বলছে বন্ধু না আপনার? আপনি যে বলছেন তাদেরকে বন্ধু হিসাবে আপনি গ্রহণ করেন না, আপনি কয়দিন গান না শুনে ছিলেন বলেন? গান শুনতেছেন আপনি, তো আপনি তাদের কৃষ্টি কালচার প্রতিনিয়ত কানে ঢুকাচ্ছেন। আপনি নাটক সিনেমা দেখতেছেন, তো তাদের কালচার দিয়ে আপনার এই অপবিত্র চোখকে অপবিত্র করতেছেন। আপনি কোথায় তাদেরকে বন্ধু বানান নাই? আপনি আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক পরতেছেন আর বলতেছেন না এরা আমার বন্ধু না, তো এই কালচার কার? আটো সাটো ছোট পাতলা পোশাক বাংলাদেশের নারীরা না পরলেও পৃথিবীতে আসেনি, মানে বাংলাদেশে নাই, আপনারা দিয়ে কিছু কর না। আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না। সাত নাম্বার কারণ, শত্রুকে বন্ধু বানাইছে। আমাদের একজন আদর্শিক মুসলিম নেতৃত্ব শূন্যতায় আছি আমরা। যদিও আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে আমাদের ভাইয়েরা দেখায় দিতেছে মুসলমানরা শাসন ক্ষমতায় আসলে কি হবে, শুধু এক দেশ সারা দুনিয়ারে নাচাইতেছে, এরকম যদি দশটা হয় তো অবস্থাটা কি হবে? আমাদের ভাইয়েরা দেখাই দিতেছে।